তুমি কি এখানে রেগুলারই প্রায় মাছ ধরো? এই যে মাঝখানে নদীর মাছ, সেগুলোও মারা যাচ্ছে, পচে যাচ্ছে। আমাদের পাবনার সম্পদ ইছামতী নদী, দেখেন আসলে এর পানিটা কত সুন্দর চকচক করতো, কিন্তু এখন এই পানিটা সম্ভবত বিষাক্ত হয়ে গেছে। কারণ আমরা এখানে বুঝতে পারতেছি, ওই যে ছোট ভাই ওখানে মাছ ধরতেছে, এখানে নাকি যে মাছ, ছোট ছোট মাছ আছে নদীর মাছ, সেগুলোও মারা যাচ্ছে, পচে যাচ্ছে। তো আমরা একটা প্রমাণও পাইলাম, এই যে এখানে দেখেন, এই যে মাঝখানে এই যে দুই কচুরি পানার এই যে মাঝখানে এই যে একটা মাছ অলরেডি মরে এখানে আছে, ওই ভাইটি বলতেছিল, তারপরে আমরা আসলে চোখে দেখলাম যে এখানে মাছটা মরা। তুমি কি এখানে রেগুলারই প্রায় মাছ ধরো?
হ্যাঁ, রেগুলারই মাছ।
আমরা দেখলাম যে একটা মাছ মারা গিয়েছে, তুমিও যেমনটা বলতেছিলে যে এই মাছ আসলে কি মাঝে মাঝে মারা যাচ্ছে, তোমার চোখে এরকম পড়ছে?
হ্যাঁ, মাঝে মাঝে মারা যায়।
কতদিন হচ্ছে এরকম?
আজ 15 দিনের মতো।
15 দিনের আগে থেকেই তুমি মাছ ধরো, এরকম হয়নি 15 দিনের মতো?
যে 15 দিন আগে থেকে, হ্যাঁ 15 দিনের মতো এরকম মাছ মারা যাচ্ছে।
ও, আর পানির কালারটা আমরা তো দেখতে পাচ্ছি।
মানে কালারটা পাল্টে গেছে, মানে কালো হয়ে গেছে। আগে সুন্দর কালার ছিল, এখন গোসল করতে মনেই চায় না।
ও, এটা কি কি হইতে পারে, এটা কি সমস্যা হতে পারে?
এটা হয়তো কোনো রং টং কেমিক্যাল এইসব জাতীয় কিছু মেশাইছে হয়তো।
নাকি এই ঘাস টাস পাড়ের এইসব করছে, এত তো কালার।
না, এই ঘাস তো আগেও ছিল, আগে তো এরকম হয় নাই।
ও আচ্ছা আচ্ছা, পানি তো অনেক দিনই হয়েছে, ঘাস তো আগেও ছিল।
পানি তো অনেকদিন হয়েছে।
আমি ধারণা করছিলাম যে আসলে মনে হয় এই ঘাস টাস এইসব গাছপালা পচে হয়তো পানির কালার এরকম হয়েছে, কিন্তু না, ওর কথা ঠিক আছে যে আসলে ঘাস তো আগেও ছিল, পানি তো অনেক দিনই হয়েছে, হঠাৎ করে এই 15 দিনের মতো নদীর পানির কালার চেঞ্জ হয়ে গেছে।
পাটের জাগের সময় পানির কালার এরকম ছিল না।
এটা সামাজিকভাবে আপনারা একটু চেষ্টা করেন, যারাই এই নদীতে কেমিক্যাল দিক, রং দিক, যাই দিক, আপনারা এটা এই নদীতে পড়তে দিবেন না। যতক্ষণ পর্যন্ত এটা সিস্টেমেটিক ফিল্টার না করা হয় ততক্ষণ পর্যন্ত এই পানিগুলো আপনারা এই নদীতে পড়তে দিবেন না। এটা আপনারা সামাজিকভাবে উদ্যোগ নিয়ে সবাই মিলে এটা প্রতিবাদ করুন, কারণ এরকম চলতে থাকলে এই যে এত সুন্দর নদী, এখন দেখেন কত সুন্দর বহমান, আপনারা দেখতেই পাচ্ছেন, দেখতেই মনের কাছে শান্তি লাগতেছে। তারপরে যদি এই পানিটা একদম পরিষ্কার হতো তাহলে না কতই ভালো লাগতো, হয়তো আমাদের যুবক ছেলেপেলেরা এখানে সাঁতার কাটতে পারতো, গোসল দিতে পারতো। যদিও কয়েকটি অনাকাঙ্ক্ষিত ঘটনা এই নদীতে ঘটে গিয়েছে, সে বিষয়ে আমাদের সবাইকে সতর্ক থাকতে হবে আর এই নদীকে বাঁচাইতে হবে। একটা নদীর প্রচুর উপকারিতা আছে, সেটা হয়তো ধীরে ধীরে পাবনার মানুষ বুঝতে পারবে, পাবনার মানুষ পাবে। এই নদীর আশপাশ দিয়ে যে চাষাবাদ জমিগুলো আছে, চাষ করার মতো জমিগুলো আছে, এগুলো কিন্তু প্রচুর উর্বর হবে যখন এই নদীটা ভরে যাবে, পানি হবে, পলি জমবে, এবং এই নদীর পানিকে কিন্তু সেচ কাজে লাগানো যাবে। এবং চলাচলের ক্ষেত্রেও যখন নদীতে বড় বড় ব্রিজ থাকবে, কোনো বাধা থাকবে না, তখন কিন্তু আপনারা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত চলাচলও খুব দ্রুত করতে পারবেন, যে কোনো পণ্য খুব দ্রুত পরিবহন করতে পারবেন। তো এই নদীটাকে বাঁচান, নদীর পানি এভাবে নষ্ট হতে দিয়েন না। আপনারা সবাই একত্রিত হয়ে উদ্যোগ নিয়ে এই নদীতে যে কোনো প্রকার বজ্র, যে কোনো প্রকার কেমিক্যাল এতে ফেলতে দিবেন না। আপনারা সবাই এটা নিষেধ করুন।